প্রেমিকের হাত ধরে পালালেন নববধূ, স্বামীর আত্ম'হত্যা। ধুমধাম করে বিয়ের মাত্র ২ দিন যেতে না যেতেই বাসায় চিরকুট লিখে পুরনো প্রেমিকের সঙ্গে নববধূ পালিয়ে যায়। এতে রাগ, ক্ষোভ আর অপমানে বিষপানে আত্ম'হত্যা করেছেন স্বামী। মঙ্গলবার সন্ধ্যায় চাঁদপুর শহরের কোরালিয়ায় নববধূর ভাড়া বাসার এক কক্ষে এ আত্ম'হত্যার ঘটনা ঘটে। নিহত ইবাদ খান চাঁদপুর সদর উপজেলার ৫ নং রামপুর ইউনিয়ন পরিষদের সংরক্ষিত নারী সদস্য সুলতান বেগম ও ইউনিয়ন যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম খানের ছেলে। তিনি একটি বেসরকারি হাসপাতালের মার্কেটিংয়ে কাজ করতেন। পরিবারে দুই ভাইবোনের মধ্যে তিনি বড়। পলাতক নববধূ খাদিজা আক্তার চাঁদপুরের বিআইডব্লিউটিএর পরিদর্শক পাইলট দিদারুল আলমের মেয়ে। চাকরির সুবাদে তারা চাঁদপুর শহরের কোরালিয়া রোডে ভাড়া বাসায় থাকেন। স্থানীয়রা জানান, পারিবারিকভাবে ইবাদের সঙ্গে খাদিজার বেশ ধুমধাম করেই বিয়ে হয়েছিল। নববধূ খাদিজা স্বামীর বাড়িতে আসার কথা থাকলেও সে অসুস্থ দাবি করে পরদিন মঙ্গলবার যাওয়ার কথা জানায়। কিন্তু সোমবার রাতেই খাদিজা একটি চিরকুট লিখে তার পুরনো প্রেমিকের সঙ্গে পালিয়ে যায়। যা জানতে পেরে ইবাদ তার শ্বশুর বাড়িতে থেকে তার বাবা মাকে বিষয়টি অবগত করে। পরে বিকেলে ইবাদের বাবা মা ছেলের শ্বশুরবাড়িতে যান। এতে খাদিজার বাবা ইবাদের বাবাকে থানায় গিয়ে অভিযোগ করার পরামর্শ দেন। এ সময় ইবাদ অন্য কক্ষে ছিলেন। পরে সন্ধ্যা 6:15টার দিকে হঠাৎ চেঁচামেচির শব্দ শুনে ওই কক্ষে গিয়ে দেখে ইবাদ বিষ খেয়ে ছটফট করছে। এরপর হাসপাতালে নেওয়ার আগেই ইবাদ মারা যায়। এ বিষয়ে ইবাদ খানের মা সুলতানা বেগম বলেন, বুধবার ময়নাতদন্ত শেষে বাদ আসর ইবাদের জানাজা শেষে নিজ বাড়ির কবরস্থানে তাকে দাফন করা হয়। এ ঘটনায় নববধূ খাদিজা আক্তারের উপযুক্ত বিচার চাচ্ছেন তিনি। চাঁদপুর মডেল থানার ওসি মোহাম্মদ শেখ মহসিন আলম বলেন, ইবাদের মরদেহ ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।